আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে জাফিন বুটিক্সে। এই যে ভাইরাল কালেকশন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে ভাইরাল কালেকশনগুলো, এগুলো দেখাবো ফিয়ার্স। এখন আমি নিজেও কিন্তু হচ্ছে জাফিন বুটিক্সের এগুলোই পরে আছি, ঠিক আছে, ছবি দিয়ে দিব না আপনাদের, দেখবেন। এগুলো দেখাবো two piece collection Jafin boutiques থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। তিনশো চৌত্রিশ বারোতলায় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে, দোসি প্লাজাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতের বিল্ডিংটা। এই যে দেখেন কাজ, ফিয়ার্স কাজ দেখেন, মানে একদম পস্তাচ্ছি জানেন ভিউয়ার্স। আমি এই যে দেখেন, আমি এই ডিজাইনটা পরে আছি, আপুরই ড্রেস। এখন এটা দেখে মনে হচ্ছে এটা বেশি সুন্দর, সিরিয়াসলি। পুরাটা সুন্দর করে ভরাট করা, নিচের ডিজাইনটা দেখেন কতটা নিখুঁত ডিজাইন, জাস্ট দেখেন পুরোটা এভাবে ছিটানো কাজ, ওপেন বাটন শার্টের মতো। আপনারা যে কোনো সাইজ, যে কোনো কালার, মা মেয়ে একদম ঘরের সবার সাইজ বানিয়ে নিতে পারবে, তাই না আপু?
জি আপু।
একদম এক বছর জিরো বেবি থেকে শুরু করে আপনার যদি নিজের বয়স্ক আন্টিরাও থাকে, মায়েরাও থাকে, তাদের জন্য, ইয়াংদের জন্য, সবার জন্য বানিয়ে নিতে পারবেন এই ড্রেসগুলো। হাতাটা থাকছে এই যে এরকম, ঠিক আছে, ওকে। এটার সাথে থাকছে একদম ঢিলে ঢালা skirt palazzo. Oh my god, just দেখেন সামনে পিছনে দেখেছেন কাজটা থাকছে সামনে এবং পিছনে, খুবই সুন্দর লাগছে।
প্রাইসটা যেটা সেটা হচ্ছে সাইজ অনুযায়ী প্রাইস। হ্যাঁ, তো এটা এটা হচ্ছে আমাদেরকে সাইজ বললে আমরা প্রাইসটা উল্লেখ করে দেব।
আচ্ছা, সাইজ অনুযায়ী প্রাইস। আচ্ছা, আমরা তাও হচ্ছে সর্বনিম্ন উচ্চ একটু একটু যদি একটা আইডিয়া দিয়ে দেই,
আচ্ছা, সর্বনিম্ন আমরা সর্বনিম্ন সাড়ে এগারোশো থেকে শুরু করে, হ্যাঁ টু পিস সাড়ে এগারোশো থেকে শুরু করে আমাদের একদম বাউন্ন সাইজ পর্যন্ত হয়, পঁচিশশো পর্যন্ত হবে।
টু পিস বায়ান্ন সাইজ পর্যন্ত দিচ্ছেন, তাই?
হ্যাঁ, বা আমরা করে দিয়েছি অলরেডি আপু, বাউন্ন চুয়ান্নও করে দিয়েছি।
ওরে বাবা, কাস্টমাইজ না,
আমাদের যে লাস্ট যে ভিডিওটা ছিল আপু, ওটা আলহামদুলিল্লাহ এত ভাইরাল হয়েছে যে ওখানে এক একটা ফ্যামিলির মনে করেন আটত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ, বাউান্ন, চুয়ান্ন আমরা একসাথে ফুল সেট তৈরি করে দিয়েছি।
মানে যার যা লেগেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, ওকে।
এই জন্য যে কোনো সাইজ আপনারা জাস্ট বলবেন, সাইজ অনুযায়ী যেহেতু প্রাইসটা, এই জন্য আমরা আগে সাইজটা জিজ্ঞাসা করি।
হ্যাঁ, আমরা সর্বনিম্ন এবং সর্বোচ্চ বলে দিলাম, ঠিক আছে। একদম জিরো বেবি থেকে বায়ান্ন বডির সবার জন্য নিতে পারবেন।
সবার জন্য
ফিয়ার্স হাতের কাজ দেখেন, মাশাল্লাহ কি সুন্দর, দেখেছেন পুরোটাই ছিটানো কাজ, বুকে এরকম কাজ করা থাকছে। প্লাজোর কাজটা, প্লাজোতে সামনে পিছনে কাজ করে দিয়েছেন, ঠিক আছে।
প্রত্যেকটাই স্কার্ট ও প্লাজো দুই দিকেই কাজ আছে।
ফিয়ার্স দেখেন, হলুদের জন্য কি নিতে মন চাচ্ছে দেখেন তো, কি সুন্দর ছিটানো ডিজাইন করা, দেখেছেন? বুকটা দেখেন, এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্টের সামনে পিছনে কাজ থাকছে। ওকে, সাইজ কিন্তু একদম জিরো থেকে শুরু করে বায়ান্ন পর্যন্ত নিতে পারবেন। এটা দেখেন পিঙ্ক কালার, ফিয়ার্স সব কালার আছে। বা আপনাদের যদি এখানে কোনো কালার না দেখিয়ে থাকি, আপনাদের যদি সেই কালারটা লাগে তখনও কিন্তু নিতে পারবেন।
যে কালার আপু, এখানে যে কোনো কালার, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, ওকে, যে কোনো কালার অথবা যে কোনো ডিজাইন, ঠিক আছে।